সকালবেলা ব্রেকফাস্ট করলাম, তারপর ডেলি রুটিন যা যা থাকে সেগুলোই করলাম। এখন রেডি হয়েছি, একটু বেরোচ্ছি সূর্যসেন কলেজে, ওখান থেকে ঘুরে আসি।
এটা সূর্যসেন কলেজের রাস্তা, এই পথ ধরে হেঁটে হেঁটে যাব। সামনেই সূর্যসেন কলেজ, লেফট সাইডে। আমরা যখন মানে কলেজে পড়তাম তিন চার বছর আগে, তো তখন এতটা উন্নত ছিল না এই রাস্তাঘাটগুলো। ভেতরে মানে কোনো মিউজিক শোনাতে পারবো না, যেহেতু কপিরাইট হওয়ার সম্ভাবনা আছে, ওই সাউন্ড অফ করে দিতে হবে।
সূর্যসেন কলেজে আজকে গিয়ে অনেকটা সময় সেখানে ছিলাম, অনেকটা সময়ও কাটিয়েছি, ঘুরে ঘুরে বিল্ডিংগুলো দেখানোর চেষ্টা করেছি। আমরা যখন এই কলেজে পড়াশোনা করতাম তখন এতটা ডেভেলপ করেনি কলেজটি। কলেজের ভেতরের ক্যাম্পাসে বিভিন্ন জায়গায় বিভিন্ন বিল্ডিং তৈরি হয়েছে। তারপর চলে গিয়েছিলাম একদম পুজো মণ্ডপের সামনে, সেখানেও খানিকক্ষণ সময় দাঁড়িয়ে এনজয় করেছি আর ভিডিও ক্লিপিং করেছি। যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এখন, আমাদের বেলাতে, অর্থাৎ যখন আমরা পড়াশোনা করতাম তখন এই বিল্ডিংগুলো ছিল না, পরবর্তীতে নির্মাণ হয়েছে। বেরিয়ে আসার সময় দুটো দাদার সাথে কথা হলো, ওনারা খুব অবাক হলো শুনে যে আমি ওই কলেজ থেকেই পাস আউট করেছি। তারপর সবার সাজগোজ দেখেছি, ভিডিও করেছি, নিজেও ছবি তুলেছি, ফাংশন শুনেছি। ওখানে আজকে প্রোগ্রাম হচ্ছিল। আমি আজকে সূর্যসেন কলেজের সম্পূর্ণ বিল্ডিংগুলো দেখানোর চেষ্টা করেছি। ভেতরে ঢুকে ভিডিও তো করতে দেবে না, তাই অগত্যা বাইরে থেকে দেখেই সন্তুষ্টি।
সূর্যসেন কলেজ থেকে বেরিয়ে এসেছি, এখন যে রাস্তাতে হাঁটছি এগুলো কোয়ার্টার্সের রাস্তা।
বাড়িতে ফিরে এসে চা খেয়ে তারপর বেরিয়েছিলাম পাড়ার মধ্যেই পুজো পরিক্রমা করতে, অর্থাৎ সরস্বতী পুজো পরিক্রমা করতে। এই পুজোটা হলো মনস্কামনা কালী মন্দিরের ভেতরের চত্বরেই করেছে সরস্বতী পুজো। সেখানে মোমবাতি ধরানোর প্রতিযোগিতা হচ্ছিল, আমি আর দিদি নাম দিয়েছিলাম, কিন্তু বেশি ধরাতে পারিনি।
আজকে হাজির হয়েছিলাম আরও একটা সরস্বতী পুজোর ভিডিও নিয়ে। আজকে গেলাম সূর্যসেন কলেজ, ওখান থেকে ঘোরাঘুরি করে এসে পাড়াতেই ছিলাম। পাড়াতে বিভিন্ন জায়গায় পুজো হচ্ছে। তারপর গিয়েছিলাম কালী মন্দিরে উজ্জ্বল সঙ্গে। সেখানে মোমবাতি ধরানোর প্রতিযোগিতা হচ্ছিল। দিদি আর আমি নাম দিলাম, কিন্তু বেশি ধরাতে পারিনি। আজকে ভিডিও এতটুকুই রাখছি, আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্যে সবাইকে গুড নাইট।